চন্দন দা আছে, মুকুল দিদি ভাই thank you, অনেক অনেক ভালোবাসা তোমার সবাইকে। মুকুল দিদি ভাই, শম্পাদি বলছে চন্দন দাকে ভালোবাসা দিচ্ছে শম্পা। বাপ কি গরম। মিতাদি লাইক দিয়েছি, মিতাদি করে দিয়েছি, বন্ধু করেছো? মিতাদিকে ভালোবাসা দিচ্ছে শম্পা দিদি ভাই। অ্যাড চলছে দিদি ভাই, thank you Suborna দি, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা বলছে চন্দনদা। তুমি কি আমার নোটিফিকেশান পাওনি বিশ্বনাথ? সেন্দি সন্ধ্যা দিয়ে দাও বলছে বিশ্বনাথ। বিশ্বনাথ তুমি আমার লাইভে আসছো না কেন? তুমি আমাকে বন্ধু করেছো তো, বলছে মিতাদি। সেন্দি আছে, ভেরি গুড ইভিনিং বিশ্বনাথ বলছে মিতা দিদি ভাই। আচ্ছা এগুলো তো পড়লাম। সিদ্দিক ভাইকে ভালোবাসা দিচ্ছে শম্পা দিদি ভাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। চলো আর পড়ছি না। পায়েল দিদিকে ভালোবাসা দিচ্ছে সুবর্ণা দিদি ভাই। মিতাদি আছে বলছে বিশ্বনাথ। অ্যাড শেষ, thank you Suborna Sumi দিদি ভাই। এবার নোটিফিকেশান আসবে বলছে। ও নোটিফিকেশান অন করে রাখেনি ওই জন্য, তাই তো? রত্না দিদি ভাই আছে, সবাই আছে, রত্না দিদি ভাই আছে। বাট বোন দুটো ভিডিও দেখেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিদি ভাই, আমি কাল আবার যাব। তিনটে অ্যাড পেলাম পায়েল, thank you Mita দিদি ভাই। মিতাদি পায়েল কি সুন্দর জানো বলছে বিশ্বনাথ, মাই গড। কবিতা দি চলে এসেছে, হাই পায়েল দি, এবার এলাম, ঠিক আছে তুমি ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। একদম সুবর্ণা দিদি ভাই তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা। গালে হাত দিয়ে খুব, গালে হাত দিলে খুব ভালো লাগে লাগে পায়েলকে, তাই বিশ্বনাথ? হ্যাঁ পায়েল তো সুন্দরী, হ্যাঁ হ্যাঁ কচু পোড়া সুন্দর। কেমন আছো? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? রত্না দিদি ভাই আছে। সবার টিফিন হলো? আমি তো এই পুজো দিলাম, টিফিন আনতে গেছে, টিফিন করব। রত্না দিদি ভাই আছে, সবাই আছে। পায়েল বেচারা মন খুব খারাপ হয়েছে, পায়েল বেচারার মন খুব খারাপ হয়েছিল গো। কেন, কিসের জন্য? অ্যাড চলছে, thank you. এই পায়েল এবার আমি বেরিয়ে গেলাম একদম। মিতা দিদি ভাই অনেক অনেক ভালোবাসা তোমাকে। মিতা দিদি ভাই ভিডিও দেখবে, আমি আবার চলে যাবো, ঠিক আছে? ইউ ভাইকে ভালোবাসা দিচ্ছে কবিতা দিদি ভাই, অ্যাড বলছে রত্নাদি, ঠিক আছে অ্যাড দেখে দাও। আজকে যেন হাওয়াই লাগছে না গায়ের মধ্যে, এত গরম লাগছে।
পায়েল সবসময় হাসি খুশিতে থাকবে। হ্যাঁ একদম হাসি খুশিতে থাকি আমি তো। মিতা দিদিভাই আছে, মিতা দিদিভাই আছে। পায়েল বোন কেমন আছো? লাইক thank you মামুনিদি, অনেক অনেক ভালোবাসা তোমাকে। মামুনিদির আজকে নাইট নাকি? বাই মিতাদি বলছে বিশ্বনাথ, অ্যাট বলছে কবিতাদি, ঠিক আছে। যারা নতুন আসো লাইক করে দাও একটা করে। বোনকে ভালোবাসা দিচ্ছে মামুনিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কবিতা দিকে ভালোবাসা দিচ্ছে শম্পা দিদিভাই। মামুনি দিয়ে আছে। তোর সাবস্ক্রাইবার কেটে গেছিলো, আজকে তোকে নতুন করে সাব করলাম আবারও। মাই গড, কেন এরম এরম হয় কিসের জন্য? আজকে নাইট আছে গো বোন। আচ্ছা মামুনিদির লাইকটা এলো না কেন? আচ্ছা ঠিক আছে মামুনিদি, নাইটে চলে যাবো, কিন্তু সাতটা ভিডিও দেখে দেবে, বুঝেছো? একদিনে দেখতে হবে না, দুটো দুটো করে দেখে দেবে রোজ। ভিডিও দেখা কমপ্লিট হবে আমাকে বলবে, আমি আবার নাইট দিয়ে দেবো, ঠিক আছে? ঠিকঠাক করে কেউ ভিডিও দেখছে না। পায়েল আজকে নাইট করতে পারি ঠিক নেই, যদি আইডি খালি থাকে আসবে, আমিও ভিডিও দেখে দেবো। হ্যাঁ একদম, নাইট দিলে সাতটা ভিডিও দেখে দেবে, একদিনে দেখতে হবে না, দুটো দুটো করে ভিডিও দেখে দেবে। সুমি দিদি বলে হাসছে শম্পাদি। এবার আসি দিদি ভাই, একদম রত্না দিদি ভাই। বিশ্বনাথ তোমাকে বললাম যদি নোটি আয় পাও চলে আসবে, আমি বেরিয়ে গেলাম। একদম মিতাদি ঠিক আছে, চলো টাটা, ভালো থেকো। একদম রত্নাদি তুমিও ভালো থেকো। সুমিদি ঘুমিয়ে ঘুমিয়ে কমেন্ট করছে, ঠিক আছে বোন ভিডিও দেখছি তো, কমেন্ট পাও না? হ্যাঁ হ্যাঁ কমেন্ট তো আমি পাই। মুকুল দিদিভাই বলছে শেষ। আচ্ছা ঠিক আছে, আমি ডেতে যাব না, যাকে আমি নাইট দেবো নাইটেই যাবো, ডেতে আর যাবো না, বুঝেছো? দিয়ে নাইটে গেলে সাতটা ভিডিও শুধু দেখে দেবে। একদম মিতাদি বলছে বিশ্বনাথ অ্যাট বোন চলছে, ঠিক আছে ঠিক আছে মামুনিদি। সুমিদিকে ভালোবাসা দিচ্ছে বিশ্বনাথ। এই বিশ্বনাথ কি খেলে, টিফিন কি করলে বলো? অন আছে, ঠিক আছে কবিতা দি। ও সুমি দিদি বলে ডাকছে বিশ্বনাথ।